আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই যে এখন আসলাম পাকের রুমে, সকাল থেকে শুরু করলাম ভিডিওটা, ঠিক আছে? আর এই যে দেখেন পাকের রুমের অবস্থা, এগুলা ক্লিন করতে হবে। দেখেন একটা মহিলা মানুষের কত কাজ, এই মানে কি আর বলবো, অনেকে বলে মহিলাদের কাজ নাই, মানে পুরুষরা বলে। যাই হোক, আমার ভিডিওটা যেই দেখবেন লাইক দিবেন আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা নতুন, তো সবাই আমার পাশে থাকবেন আশা করি। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের সবার নেক হায়াত দান করুক। আর এই যে এখানে ইলিশ মাছ ভিজাই রাখছি, আরও আগের কাটা ছিল, এগুলো এখন ক্লিন করব, তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে। আর অবশ্যই আজকে ইলিশ মাছটা রানবো শশা দিয়ে। কে শশা দিয়ে খাইছেন জানি না, আমি আবার ইলিশ মাছ শশা দিয়ে খাই, ভালো লাগে আমার কাছে। তো যাই হোক, এগুলা ক্লিন করি। ওই যে শশা কেটে রাখছি, ঠিক আছে। এই যে মোটামুটি ক্লিন হয়েছে, এখন তরকারিটা বসাই দেবো। এই যে শশা কেটে রাখছি, এখানে ইলিশ মাছ তরকারি বসাবো এখন। এই যে তেল দিয়ে দিলাম, মশলা দিব। এই যে মশলা দিয়ে দিছি, এটাকে ভালো করে কষাই নিব। হলুদ মরিচ দিব এখন, মশলাটা কষাই নিব এখন, তারপরে মাছটা দিয়ে দিব। আসলে এত তাড়াহুড়া বাজে সকালে রান্না না, আর সময় লাগে যে দৌড়া, সময়ের সঙ্গে পারি না। প্রত্যেকটা দিন আমার কষ্ট হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়। এই যে মাছটি দিয়ে দিব এখন, একটু কষাই নিব। ছেলেদেরকে স্কুলে নিয়ে যাও নিয়ে আসো, এত যে প্যারা, যে মারা এইভাবে স্কুলে নিয়ে যা আসে তারাই বুঝে আসলেই। এই যে তরকারিটা কষাইতে দিয়ে দিলাম, আর এখানে এই যে মাছ কষানো শেষ। এই যে এখন কষাবো, এটা ঢাকবো না, কারণ এটাতে পানি উঠবে। শশা তো নরম তরকারি। আচ্ছা, আমার শশা তরকারি অনেক ভালো লাগে এই ইলিশ মাছ দিয়ে। কে কে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক দেশে খায় না, আবার দেশের কথা বলি না, মানে আমার ভালো লাগছে বাট আমি রান্তাছি। আচ্ছা যাই হোক, আরেকটা কথা, এই যে মহিলারা মানে নারী যাত্রা, যাদের বিবাহ হয়েছে বা সন্তান আছে, তারাই বুঝেন একটা সংসারে কত কাজ থাকে। হ্যাঁ, আর ওইদিকে দিছি আমি রাইস কুকারে ভাত। ভাতটা কি অবস্থা দেখি, এই যে ভাত পড়াই হয়ে গেছে। এটাকে এখন আমি একটু গড় দিব। একটা সংসারে দুইটা তিনটা বাচ্চা থাকলে সেই মহিলা জানে কত কষ্ট, কারণ এই যে স্কুলে নিয়ে আসা নিয়ে যাওয়া, আবার যেহেতু যদি বাইরে প্রাইভেট থাকে, এই চিন্তা, নানান জাতি চিন্তা একটা নারীদের মধ্যে থাকে, ঠিক আছে। তো এই চিন্তা আমার অনেক বেশি, আমি জানি না আমার মতো কার কার চিন্তা আছে। তো আচ্ছা, ভাতটা গড় দেই, ফ্যান গলায় দেই। এই যে এটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন দিব ঝোল। এই যে দেখেন তরকারি হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে কালারটা। আর হচ্ছে এখানে ওই যে বললাম না, এক তরকারি হয় না, পাশাপাশি কিছু লাগে, এই কারণে এই যে করলা ভাজি করলাম। আলহামদুলিল্লাহ আমার রান্না শেষ। এখন আপনাদের ভাইয়া খেতে আসছে, তাকে খেতে দিব, ঠিক আছে। তারপর হচ্ছে আমার বারান্দাটা পরিষ্কার করবো আজকে।